চলো ফ্রেন্ডস, এই যে এই গাছটা না, আমি পেঁয়াজ ফুল গাছ বলতাম, এটা তো তোমাদের দেখিয়েছি আগে। এটা দুখানা ডাল গাছ ছিল, এবারে দেখছি তিনটে গাছ হয়েছে। এই গাছগুলো রেন লিলি যেরকম সারা বছর ঘুমিয়ে থাকে, বর্ষার আগে যা মাথা চাড়া দিয়ে ওঠে, যেমন এখন মাথা চাড়া দিয়েছে রেন লিলিগুলো, দেখবে দেখো, কারণ এর ভেতরে পেঁয়াজটা থাকে সেই জন্য। এইটাও সেই পেঁয়াজালা গাছ। আমি আজকে নতুনভাবে একটু এক্সপেরিমেন্ট করতে চাই, আমি দেখতে চাই যে এই গাছটা কি হয়। আমি একটা জিনিস করব, তোমরা দেখো সেটা, একটু দূর থেকে করি। দেখো, আমি এই গাছটাকে না কেটে দিই, দেখো কেমন শাপলা যেরকম হয় সেরকম ফাঁপা, ভেতরে কিচ্ছু নেই। এই গাছ তিনটেকে আমি কেটে দেবো, দেখবো এখান থেকে আবার ডাল হয় কিনা এবছর। সামনের বছর তো হবেই, এবছর হয় কিনা, যেমন ডালিয়া ফুল গাছ হয় সেরকম করে দেবো। আর এগুলো দেখো না ফাটালে কেমন আওয়াজ হয়, পটপট করে, দেখো শাপলা যেরকম আওয়াজ হয় সেরকম। আমি ইচ্ছা করে এটা কাটলাম, কেটে দেখলাম, তোমাদেরও দেখালাম। আমি দেখতে চাই এই যে তিনটে ডাল আমি কাটলাম, এই তিনটে ডাল থেকে আর গাছ হয় কিনা এর মধ্যে। এখন তো বর্ষা আসছে, হলে এর মধ্যেই হবে। আর পাশ দিয়ে অনেকগুলো ছোট ছোট চারা বেরিয়েছে, চলো দেখাই। চলো এই গাছগুলো ফেলবো না, গাছগুলো কেটে সামনে একটা ব্লেড ছিল, সে ব্লেড দিয়ে এগুলো কেটে দিলাম। এগুলোই এইখানে দিয়ে দিচ্ছি বালির মধ্যে, এগুলোই আবার পচে গিয়ে সারাবে। চলো দেখাই, চলো।
এই যে দেখো আশেপাশে আশপাশ দিয়ে দেখো, এটা নারকেলের ইয়েটা রেখে দিয়েছিলাম কেন জানো, যাতে মাটিগুলো ঝরে না পড়ে। এই দেখো এখান দিয়ে একখানা মুখ বেরিয়েছে, এখান দিয়ে একখানা মুখ বেরিয়েছে, সব সামনে বছর এখানে ভরে যাবে। আর তুলসী গাছ রাখবো না, এই গাছটাও রাখবো না। এটা কী গাছ জানি না, এটা আপনা থেকেই হয়। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। Bye, tata.